আমরা এটি কিছুই বলতে পারবো না, কাগজে যা আছে সেটাই।
আমি বলি শোনেন, এটা হচ্ছে আজকে গতকালকে সময় দিয়েছিলাম না, আজকে ভাঙার কথা ছিল,
গায়ের মধ্যে ঢুকেন না, সুযোগ হয় হুম, সমস্যা নেই।
আগামী চার তারিখ থেকে ঈদের ছুটি। আপনারা বলছিলেন যে পনেরো দিনের জন্য সময় দেওয়ার জন্য, ইউনো স্যার বলছিল দশ দিন সময় দেওয়ার জন্য। তো দশ দিনের মধ্যে তিন তারিখ বা চার তারিখে আমার ভাঙার কথা হবে। কোরবানির আগে ভাঙার মধ্যে যেতে চাচ্ছি না, যারা ব্যবসা করতেছেন তারা করেন, সমস্যা নেই। ঈদের ছুটি শেষ হবে পনেরো তারিখে, পনেরো তারিখ অফিস খোলা, ষোলো তারিখ ওই পনেরো তারিখ পর্যন্ত লাস্ট সময়। পনেরো তারিখের পরে যতগুলো অবৈধ স্থাপনা আছে সবগুলো ভাঙবো, ক্লিয়ার?
জি স্যার, জি
এরপর আর কোনো রিকোয়েস্ট হবে না, কোনো অনুরোধ, কোনো কাজ হবে না।
না
এখানে হচ্ছে পৌরসভা একটা ড্রেন করবে, ড্রেন পাস হয়ে গেছে আর কি। ড্রেন পাস করার, ড্রেনের কাজ করার জন্য ওই যে খালটা আছে আর কি, ওই পুরো খাল জুড়ে ড্রেন হবে। ড্রেনের কাজ করার পরে পৌরসভা মানে দোকান করুক বা যা করুক সেটা পৌরসভা পরে করবে, কিন্তু ড্রেনটা যেহেতু কাজ পাস হয়ে গেছে, ওই ড্রেনটার কাজটা আগে হবেই, ড্রেনের কাজ করা হবেই আর কি। এই জন্য যত অবৈধ স্থাপনা আছে সবগুলো পনেরো তারিখ পর্যন্ত লাস্ট সময়। কোরবানির আগেই ভাঙার কথা ছিল, মানবিক দিক বিবেচনায় যেহেতু ব্যবসা বাণিজ্য করেন সমস্যা নাই, কোরবানির আগে একটা ব্যবসা হবে। এখানে অনেকগুলো খাবারের দোকান আছে, কোরবানির সময় সবচেয়ে ওগুলো বেশি পড়ে আর কি, খাবারের কাজ বেশি বাইরে যায়। সময় দিলাম পনেরো তারিখ পর্যন্ত, এটা হচ্ছে লাস্ট, এরপর আর কোনো অনুরোধে কাজ হবে না, ক্লিয়ার?
আচ্ছা স্যার, আমি একটু প্রশ্ন করতে
স্যার,
মনে আছে স্যার?
পারবো
একটু
স্যার
স্যার? এই শুধু কি এখানেরটাই ভাঙ্গা হবে না বাজারে
না না
সমগ্র
আর সকল
দোকানটা এটা হচ্ছে আমি বলি
মেহেন্দিগঞ্জ
মেহেন্দিগঞ্জে?
আমি বলি পুরো মেহেন্দিগঞ্জের মধ্যে যতগুলো ডিপি সম্পত্তি আছে যেটা লিজ নেওয়া হয় নাই, অবৈধভাবে দখলে আছে, সবগুলো পর্যায়ক্রমে ধরবো, ডিপি এবং সরকারি খাস জমি।
জি জি,
সরকারি খাস জমি বন্দোবস্তের প্রক্রিয়া এখন পর্যন্ত শুরু হয়নি, কদিন পরে শুরু হবে। ডিসি স্যারের সাথে কথা বলে স্যার যেভাবে নির্দেশনা দেবে আমরা ওইভাবে কাজ করবো।
স্যার, ওই যে আপনার ডাকবাংলা থেকে ডাকবাংলা থেকে আমাদের যে ওই যে স্টিমার ঘাট পর্যন্ত খালের যে দুই পাশে রাস্তার দুই পাশে যে অনেকগুলা
আমি
একটা সোনালী ব্যাংক
স্থাপনা আছে।
আগেই বলছি, যদি যদি এক নম্বর হচ্ছে এসিল্যান্ডের কাজ খালি নামজারি করা না,
হইয়া।
জি স্যার,
এসিল্যান্ডের কাজ হচ্ছে সরকারি স্বার্থ রক্ষা করা, তাই তো?
জি,
ওই স্থাপনার মধ্যে যে জায়গার মধ্যে মানে সরকারি খাস জমি আছে এবং মানে একটা এক বাই একের যেটা বিবি সম্পত্তি আছে, এই দুইটা সম্পত্তি রক্ষার জন্য যা যা করা দরকার এটা আমি করবো, আমি যতদিন আছি।
ঈদের পর।
ঈদের পর থেকে এটা শুরু করবে প্রথমে, তারপর আস্তে পর্যায়ক্রমে সবগুলো শুরু করবো। আর কিছু
thank
Thank you sir.
প্রশ্ন আছে কিনা?
you sir, thank you.
আর কিছু আছে?
না স্যার।
আল্লাহ।